এখনই চালু করা হবে, এখনই চালু হচ্ছে, এখনই শুরু করা হচ্ছে।
এই মিলন মেলা মানুষের একটা সুন্দর মনোজ্ঞ এবং প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা যে সম্পর্ক,
দশ টাকা টিকিট রেডি, মাত্র দশ টাকার বিনিময়ে দেখুন ইচ্ছাধারী নাগিন শো, নাগিন প্রোগ্রাম এখনই চালু করা হবে।
বন্ধ সেই মেলার মাধ্যমে গ্রামের খুঁড়িগাছি গ্রামের এবং আশপাশের যেসব গ্রামবাসীরা আছেন প্রত্যেকে এই মেলায় অংশগ্রহণ করেন এবং তারা মেলা উপভোগ করেন। নানান ধরনের বৈচিত্র্যময় কিছু জিনিসপত্র এখানে বিক্রি যেমন হচ্ছে তেমন হচ্ছে কি টয় ট্রেন, নাগরদোলা থেকে আরম্ভ করে মানুষের একটা মনোজ্ঞ দৃষ্টান্ত স্থাপন কোনো দীর্ঘদিন ধরে করে আসছে। বাহবা দিয়ে ওকে ছোট করা উচিত যেমন নয়, তেমন সুন্দরভাবে এই অনুষ্ঠান পরিচালনা যারা করছেন, যে ছেলেগুলো অক্লান্ত পরিশ্রম করে সুশৃঙ্খলভাবে, আমরা চাই সুন্দরভাবে মনোজ্ঞ একটা অনুষ্ঠান হোক এবং মানুষের একটা জায়গা তৈরি করুক। এই যে মেলা, মেলার মেন কেন্দ্রবিন্দু শিব শিব মন্দির কমিটি। শিব মন্দির কমিটির আমি অনেক সদস্য এখানে দেখতে পাচ্ছি এবং অনেক সদস্য কিন্তু এখানে উপস্থিত নেই। আমি কুনোকে বলবো, যেহেতু একটা বড় মেলা, সবাইকে একত্রিতভাবে সংগঠিত করে সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা করুক। এর আগের অনুষ্ঠানটা আমরা দেখেছিলাম শিবরাত্রি, সেই শিবরাত্রিতে কুনোর টিম ওখানে হচ্ছে কি সুন্দরভাবে তারা খিচুড়ি প্রসাদ বিতরণ করেছে এবং শিবের আরাধনায় তারা ব্রতী হয়েছিল। সারা বছর মানুষ কিভাবে ভালো থাকবে সেই আরাধনায় তারা ব্রতী হয়েছিল, গ্রামের প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে এবং এই একটা মিলন মেলা আয়োজন করেছে পরিপূরকভাবে। আমাদের কিন্তু সবার সবার সাথে দেখা হয় না, এই মিলন ক্ষেত্রে আমরা কিন্তু এসে দেখি সবাই, আমরা এই মিলন মেলার মাধ্যমে আমরা কাছাকাছি আসতে পারি। যাই হোক, যেহেতু এখানে মেলা, মেলার একটা উৎকর্ষ, একটা আকর্ষণ কেন্দ্রবিন্দু, যাকে কেন্দ্র করে তার জন্য একটা সবার কাছ দিয়ে হাততালি আশা করব, কোনোর জন্য সবাই একটা হাততালি দিয়ে এবং কোনো টিমকে উজ্জীবিত করুন, এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের প্রিয় দাদা রবীন্দাকে সুন্দর একটা বক্তব্য দেওয়ার জন্য। এবার ব্যাচ পরিয়ে সোনাদাকে ব্যাচ পরিয়ে সম্মানিত করবে আমাদের বাবু ভাই।
এরপর আমাদের সৌরভ ভাইকে ব্যাচ পাড়িয়ে সম্মানিত করবে প্রদীপ ভাই। সৌরভকে একটু কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার সবাইকে। মঞ্চে উপস্থিত আছে আমার অত্যন্ত প্রিয় আমার কাকু রবীন্দ্রচন্দ্র দাস, এখানে উপস্থিত আছে আমাদের একষট্টি নম্বর বুথের সদস্য সদস্যা রূপালী দি, এখানে উপস্থিত আছে আমাদের কামরাবাদ অঞ্চলের উপপ্রধান মিনু নস্কর মহাশয়, উপস্থিত আছেন এখানে সোনাদা সহ উপস্থিত আছেন এখানে অসীমদা বাবু, উপস্থিত আছে কৌশিক থেকে শুরু করে মিঠুন থেকে শুরু করে উপস্থিত আছেন আমার ভাই সৌম্য থেকে শুরু করে এখানে মেলা কমিটির প্রধান পৃষ্ঠপোষক আমাদের কুনোদা, যে এই মেলাটা পুরো পরিচালনা করে, এখানে উপস্থিত আছে। উপস্থিত আছে আরও কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ, সকলের নাম করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। সকলকে আমি আমার ব্যক্তিগত স্তর থেকে সবাইকে প্রণাম, ভালোবাসা, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাই। আজকে আমরা মূলত এখানে উপস্থিত হয়েছি এই বৈশাখী মেলাকে কেন্দ্র করে। এই বৈশাখী মেলা কুনোদা প্রতি বছর বৈশাখী মেলার আয়োজন করে থাকে, আমরা প্রতি বছরই আসি। কুনোদার তত্ত্বাবধানে এই বৈশাখী মেলা একটা আলাদা রূপ পায়। আমরা অত্যন্ত আপ্লুত, অত্যন্ত গর্বিত হই যখন একটা মেলায় আসতে পারি। মেলা মানে আমাদের একটা আলাদা অনুভূতির জায়গা। মেলা আক্ষরিক অর্থই মিলন উৎসব। আমরা সকলে মিলে আমাদের ছোট ছোট ভাই বোনেরা থেকে শুরু করে আমাদের মায়েরা, দাদারা সকলে একসাথে একত্রিত হয়ে আমরা যে এই মিলন উৎসবে আসি, এই কুনোদার জন্যে আমাদের এই মিলন উৎসবে আসা, আমি ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না কুনোদাকে। আমি চাই আগামী দিন আরও এই মেলা বৃহৎ আকার ধারণ করুক এবং আমাদের সমস্ত এই শিব মন্দির কমিটির যে সমস্ত ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে এই মেলাটার আমাদের একটা রূপ দিয়েছে, সমস্ত আমাদের শিব মন্দির কমিটির ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা সকলে মেলা ঘুরুন এবং আমাদের সান্ধ্যকালীন যে বিচিত্রা অনুষ্ঠান হচ্ছে আপনারা উপলব্ধি করুন। সকলে সুস্থ থাকবেন, সকলে ভালো থাকবেন। গরম পড়েছে খুব, সকলে একটু সাবধানে থাকবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সমস্ত
সবাই ভালো থাকবেন।
এক বছর ইচ্ছাধারী নাগিন শো, নাগিন প্রোগ্রাম এখনই চালু করা হবে। দশ টাকা টিকিট লাগে, মাত্র দশ হ্যাঁ, দশ টাকার বিনিময়ে দেখুন ইচ্ছাধারী নাগিন শো, নাগিন প্রোগ্রাম এখনই চালু হবে, এখনই শুরু করব।
হ্যালো হ্যালো, সৌরভকে অনেক অনেক ধন্যবাদ জানাই সুন্দরভাবে এত সুন্দর একটা বক্তব্য রাখার জন্য।
এখন
এরপরে আমাদের মিনুদিকে ব্যাচ পরিয়ে সম্মানিত করবেন আমাদেরই এক বোন জ্যোতি। এরপর আমাদের প্রিয় দিদি রূপালী দিকে ব্যাচ পরিয়ে সম্মানিত করবে জ্যোতি।
বাবু একটু মিডিল কর না।
এরপর আমাদের প্রিয় দাদা মানসদাকে ব্যাচ পরিয়ে উদ্বোধন করবে প্রদীপ।
চলে আসুন, এখনই চালু হবে, শুরু করা হবে বিজ্ঞান বাজার ইচ্ছাধারী নাগিন।
আমাদের শিব মন্দির কমিটির প্রত্যেকটা সদস্যকে ডাইসের পাশে আসার জন্য অনুরোধ করছি।
হ্যালো, এবারে আমাদের ক্লাবের সদস্য ইন্দ্রজিৎ মণ্ডলকে ব্যাচ পরিয়ে সম্মান জানাবে আমাদের এই ক্লাবের সদস্য অসীম দা। ইন্দ্রজিৎ দাকে মঞ্চের মাঝখানে ডাকছি, ব্যাচ পরিয়ে নেবে, ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে ইন্দ্রজিৎ দাকে অসীম দা।
চলে আসুন, এখনই চালু হবে,
কমিটির প্রত্যেকটা সদস্যকে বলা হচ্ছে আমাদের অর্কেস্ট্রার টিম ঢুকে গেছে, গাড়ি থেকে জিনিসগুলো লাভিয়ে ডাইসের পাশে এনে রাখুন।
ইচ্ছাধারী নাগিন এখনই চালু।
এবারে আমরা বরণ করে নেব আমাদের ক্লাবের সদস্যকে অসীম দাকে, ব্যাচ পরিয়ে সম্বোধন জানাবে আমাদের ইন্দ্রজিৎ দাই।
কমিটির সদস্যকে বলা হচ্ছে গাড়িটাকে একটু দাঁড় করিয়ে গাড়িটাকে ঠিকঠাক করে একটু ম্যানেজ করে নিন। কমিটির সদস্যকে বলা হচ্ছে। আমাদের এই ক্লাবের সদস্য যার অক্লান্ত পরিশ্রমে এই এত বড় মেলা না হলে হতো না, ইন্দ্রজিৎ তাকে মঞ্চে কিছু বলার জন্য আমি অনুরোধ করা হবে।
চলে আসুন, এখনই চালু হবে কিন্তু দশ টাকা টিকিট লাগে বিজ্ঞান প্রদর্শনী গির্জাবাড়ি লাগিয়ে।
হ্যালো, বেশি কিছু বলবো না। যে সমস্ত আমার গ্রামের বাসিন্দা এবং দূর থেকে যারা আসছে প্রত্যেকেই গান ভালোবাসে এবং গান ভালোবাসার জন্য আমাদের আজ এই শিব মন্দির কমিটির যেই আজকে সন্ধ্যায় বিচিত্রা অনুষ্ঠানে প্রত্যেককে দেখতে পাচ্ছি, সবাইকে আমাদের কমিটির তরফ থেকে এবং আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
চলে আসুন, এখনই চালু করা হবে, তাড়াতাড়ি করবে। ডায়মন্ড ট্রেন এখনই চলবে, চলবে এখনই ডায়মন্ড ট্রেন।
হ্যালো, আমাদের কমিটির প্রত্যেকটা সদস্যকে অনুরোধ করব স্টেজের মধ্যে আসার জন্য।
আর দশ টাকা মাত্র দশ।
আমাদের কমিটির প্রত্যেকটা সদস্যকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। যারা এখনো পর্যন্ত মেলার বাইরে আছো, আমাদের প্রত্যেকটা সদস্যকে স্টেজে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
চলে আসুন, এখনই চালু হবে কিন্তু, শুরু হবে কিন্তু আরো তাড়াতাড়ি।
খুঁড়িগাছি শিব মন্দির কমিটির পরিচালনায় প্রত্যেক বছরের ন্যায় এবছরেও আমাদের বৈশাখী মেলা হয়েছে।
দশ টাকা টিকিট লাগে মাত্র দশ।
আজকে দশমতম দিন, আজকে আমাদের বৈশাখী মেলার শেষ দিন। বৈশাখী মেলার শেষ দিন উপলক্ষে আমরা আজ বিরাট বিরাট এক বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করেছি। জি বাংলা খ্যাত এবং ইউটিউব খ্যাত সব শিল্পীরা আমাদের মধ্যে উপস্থিত হবেন। তাই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে এবং খুঁড়িগাছি অধিবাসীবৃন্দকে সকলকে অনুরোধ করব, আপনারা এই মেলা আপনারা যেভাবে সহযোগিতা করেছেন প্রত্যেককে, আমাদের মেলা যেভাবে সুন্দরভাবে পরিচালনা হয়েছে, আজকেও আমরা সকলের কাছে আশা রাখব যে আমাদের মেলা এবং এই বড় ফাংশান সবার সহযোগিতায় যেন সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি। কেউ মেলার মধ্যে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না এবং কারোর প্রলোভনে কেউ মেলাটাকে খারাপ করার চেষ্টা করবেন না, তাহলে আমাদের কমিটি থেকে কড়া পদক্ষেপ নেওয়া হবে। মাঠের মধ্যে কেউ বাইক বা সাইকেল প্রবেশ করাবেন না এবং মেলার বাইরে যে রাস্তা আছে, গাড়ি যেখান থেকে ঢুকছে রাস্তার মধ্যে কেউ বাইক রেখে রাস্তাটাকে জাম করবেন না। মন্দিরের পাশে অনেক জায়গা আছে, ওখানে সকলে বাইক রাখবেন।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান শুরু হবে। ফার্স্ট আমাদের অনুষ্ঠান শুরু হবে, উদ্বোধন হবে সাক্সোফোন দিয়ে। সাক্সোফোন আর কিছুক্ষণের মধ্যেই আমাদের শুরু হয়ে যাবে। তাই এখনও পর্যন্ত যারা আসেননি আপনারা আসুন, আপনাদের জন্যই আমাদের এত বড় অনুষ্ঠান করা। তাই আপনারা আসলে আমরা উৎসাহিত পাব এবং আমাদের প্রোগ্রামটি সাফল্যমণ্ডিত হবে। আমাদের কমিটির এখন যেসব সদস্যরা আসনি, তোমরা সবাই অবশ্যই স্টেজে আসো, ব্যাচ পড়ানো হবে।
চলে আসুন, মাত্র দশ টাকা মাত্র দশ টাকা রিক্সা গাড়ি এখনই চালু করা হবে।
আমাদের যেসব সদস্যরা স্টেজের সামনে আসো, অর্কেস্ট্রারের যেসব জিনিসগুলো আছে তোমরা স্টেজের মধ্যে একটু হেল্প করে দাও। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আমাদের আজ বিরাট বড় ধামাকা। যেসব শিল্পীরা আসছেন, ইউটিউব খ্যাত আরিয়া সিং, জি বাংলা খ্যাত সারেগামাপার রাজা রায়, মিস সোনিয়া, মিস সুস্মিতা এবং অন্যান্য আরও শিল্পীরা। তাই এখনও পর্যন্ত যারা আসেননি আপনারা আসুন, সকলে আসুন, মেলায় আনন্দ করুন এবং আমাদের প্রোগ্রামটি সাফল্যমণ্ডিত করে তুলুন। দাদা একটু সাউন্ডটা চালান, একটু সাউন্ডটা চালান দাদা, গান চালান।